আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহ ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد. প্রাণ খুলে জবান ছেড়ে ছেড়ে আওয়াজ করে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। قد جاءكم من الله نور وكتاب مبين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. প্রাণ খুলে প্রত্যেকেই পৌঁছে দেন সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আরবের বুকে মক্কার পরে আমেনার যেথায় ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। আল্লাহুম্মা, জোরে আওয়াজ করে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তায়েফের জমিনে পাথরের আঘাতে রক্ত ঝরছে বিশ্ব নবীজির গায়েতে। আল্লাহুম্মা জুড়ে সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বিশ্ব নবী গেলেন তায়েফে কোরআনের বাণী পৌঁছাইতে, দুষ্ট কাফেরেরা মারলো পাথর, দুষ্ট কাফেরেরা মারলো পাথর আমার নবীর গায়েতে। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, মাশাআল্লাহর জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, বলো নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 মাশা আল্লাহ, আরো জোরে আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা, আমি মুসাফির, আমার সাথে প্রত্যেকে তওবা করো। মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া দাও, চক্ষুটা বন্ধ করে জীবনের গুনাহগুলো স্মরণ করে করে তওবা করো। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বুল আলামিন, অনেক মুসলমান নিয়ে দুরুদ সালাম পড়ে তোমার দরবার হাত তুলেছি, মেহেরবানি করে দুরুদ সালাম টুকুন সোনার মদিনা নবী পাকের রওজা মুবারক পৌঁছে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছেন তাদের আরওয়ার উপরে সবটুকুন পৌঁছে দাও। রব্বুল আলামিন, এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় এই মাহফিল আমাদের প্রত্যেকের জন্য নাজাতের উসিলা করে দিয়ে আল্লাহ।
রব্বুল আলামিন, যেই দিন কিয়ামতের দিন কায়েম হয়ে যাবে, হাজারো হাজারো লাখো লাখো কোটি কোটি মানুষের জিহ্বাগুলো কুকুরের জিহ্বার মতো ঝুলে নাভি বরাবর চলে আসবে। ওই মুসিবতের দিন, মুসিবতের সময় হাউজে কাউসারের পানি দিয়ে আর তুমি খোদার রহমতের ছায়া দিয়ে আমাদের প্রত্যেকের কলিজা ঠান্ডা করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, এখনো পর্যন্ত যারা বাড়ি ঘরে আছে, দোকানে পাটে আছে, রাস্তাঘাটে আছে, প্রত্যেকের আজকে মাহফিলে আসার জন্য, বসার জন্য, দিনের কথা শোনার জন্য প্রত্যেকেরই তুমি তৌফিক দাও। রব্বুল আলামিন, আমি মুসাফির, প্রায় ষোলো ঘন্টা গাড়ি সফর করে আসাম রাজ্যে এসেছি। তরুণ যুবক ছেলেরা আমার সাথে হাত তুলল, শ্রদ্ধেয় মুরব্বী বাবারা, মাদ্রাসার ছাত্র ভাইয়েরা, আলিম উলামা অনেক মানুষ আমার সাথে আজকে হাত তুলল। মাবুদ, জানি না কে কোন সমস্যার মধ্যে আছে, কে কোন অসুবিধার মধ্যে আছে। আমি মুসাফির দোয়া করি আল্লাহ প্রত্যেকের মন মানসিকতা, অস্বস্তি, অশান্তি, কার কোন বেমার আছে, কোন বিমার আছে, কে কোন মুসিবতের মধ্যে আছে, আল্লাহ তাআলা তুমি তোমার গাইব থেকে সাহায্য করে প্রত্যেকের বিমারকে তুমি শিফার ব্যবস্থা করে দাও। যত মানুষ মুসিবতে আছে, বিপদের মধ্যে আছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সমস্ত আপদ বিপদ মুসিবত থেকে আল্লাহ প্রত্যেকেরই তুমি হেফাজত করো। রব্বুল আলামিন, মা গুনাহ করে মার গুনাহ খবর বাবা জানে না, বাবা গুনাহ করে বাবার গুনার খবর মা জানে না, ছাত্র গুনাহ করে উস্তাদ জানে না, উস্তাদ গুনাহ করে ছাত্র জানে না, বন্ধু গুনাহ করে বন্ধুর গুনার খবর বন্ধু জানে না। জীবন ভরে যত নমুনার গুনাহ গোপনে গোপনে করেছি, এই মুহূর্তে আল্লাহ তাআলা আমরা প্রত্যেকে তোমার কাছে তওবা করে নিলাম। আমাদের জীবনের প্রত্যেকেরই গুনাহগুলো গোপনে গোপনে এই মুহূর্তে মাফ আর ক্ষমা করে দাও। মাবুদ, হতে পারে আজকের মাহফিল জীবনের শেষ প্রোগ্রাম হয়ে যেতে পারে। আমি গুনাহগার দোয়া করে যাই, বিশেষ করে এই মাদ্রাসাটা তুমি কবুল করো। এই মাদ্রাসার যত ছাত্র ভাইয়েরা আছেন, জাহানি জকি করে দিও, হায়াত বৃদ্ধি করে দিও, পৃথিবীর জিন্দেগি ফুলের মতো সুন্দর আর উজ্জ্বল করে দিও। এই মাদ্রাসার যত উস্তাদ আছে প্রত্যেকে এখলাসের সাথে যেন খেদমত করতে পারে তৌফিক দিও। মাবুদ, এই মাহফিলে এই মাদ্রাসার যারা সম্পাদক, ক্যাশিয়ার, যারা মুতওয়াল্লি আছেন, ক্যাশিয়ার আছেন, সদস্যবৃন্দ আছেন, প্রত্যেকের নেক হায়াত দারাজ করে দাও। এখলাসের সাথে যেন দিনের খেদমত করতে পারে তৌফিক দিয়ে দাও। এই এলাকার প্রত্যেকটি জনগণ ভোগ ভরা মন নিয়ে হাত লম্বা করে উজাড় করে এই মাদ্রাসার মধ্যে যেন সাহায্য করতে পারে, দান খয়রাত করতে পারে, এলাকার প্রত্যেকটি মানুষের আল্লাহ তুমি তৌফিক দিও। বিশেষ করে এই এলাকার মধ্যে যত কবরবাসী আছে, কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করে দিও আল্লাহ। জোরে জোরে কও আমিন। জেনে শুনে করছি গুনাহ কবিরা, না জানিয়া করছি গুনাহ সগীরা, মাফ করে দাও, মাফ করে দাও মুদারে, আর না করব গুনাহ আমরা জীবনে। আকাশের চন্দ্র সূর্য ঘুরে বারে বার, কবর দেশে গেল যারা ফিরিল না আর। আল্লাহ যাদের মরে গেছে মা ও বাপ, দয়া করে দিও তুমি কবরের আযাব মাফ। মাবুদ, শেষ মুহূর্তে আমার একটি কথা মনে হয়ে গেল। আমার আম্মা মারা গেল প্রায় সতেরো বৎসর হয়ে গেল, আমার আব্বা মারা গেল প্রায় পনেরো বৎসর হয়ে গেল। আজকে আসার পরে আমার নজরুল ভাই কানে কানে বলল, হুজুর আমার আম্মা বিদায় নিয়ে কবর যাত্রী হয়ে গেল, হুজুর আপনি মুসাফির, আমার আম্মার জন্য দোয়া করবেন। মাবুদ, আমি মুসাফির দোয়া করে যাই, আমি আমার নজরুল ইসলাম ভাইয়ের মার কবরকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানিয়ে দাও। মধুর নাম একটি মা, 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 মায়ের মতন আপন কেহই নয় রে, মায়ের মতন আপন কেহই নয়, মায়ের মতন আপন কেহই নয়। ভাইরা, প্রাণ খুলে প্রত্যেকে মা বাবার জন্য দোয়া করো। রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা।
প্রাণ খুলে কলিজা ভরে ভরে মা বাবার জন্য দোয়া করো। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মাবুদ, যেদিন মৌতির বিছানায় শুয়ে পড়ব, কঠিন মুসিবতের দিন, মুসিবতের সময় আমাদের প্রত্যেকের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে আওয়াজ করে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে এই মাহফিলে উপস্থিত হয় আপনারা খুশি না বেজার? একটু আওয়াজ করে বললো আমি খুশি হব, আপনার খুশি না বেজার? কে কি খুশি? দুই হাত তুলে আল্লাহর দেখান, আওয়াজ করে বলুন নারায়ে তাকবীর। বিড়ালের মতন হচ্ছে, সিংহের মতন দিতে হবে, নারায়ে তাকবীর। আর কয়েকটা ছেলে পেছনে দাঁড়িয়ে আছে, আপনারা মেহরবানি করে বসে পড়ুন। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, প্রশ্ন করি, আপনারা বলেন তো এই এলাকার কিছু সংখ্যক মানুষ এখনো পর্যন্ত বাড়িঘরে, রাস্তাঘাটে, দোকানে পাটে আসছে না নাই? আওয়াজ করে বলেন আসছে না নাই? এরা কেন আজকে এই প্রোগ্রামে আসতেছে না এবং বসতে পারতেছে না, কেন আসতেছে না আপনাদেরকে বলতে পারেন? বলছে শয়তানের মা আছে, আসেনি? শয়তানের বাবাও আছে। শয়তানের মার নাম কি? নরিষ্কার নি ল বরিষ্কার বি তালিবাস্য। সবাই বলেন নীলবিস। মুখস্থ করেন, শয়তানের মায়ের নাম কি? বাবার নাম কি? খ বরিষ্কার বি তালিবাস্য। কি হলো? আওয়াজ করে বলেন আরো জোরে। মার নাম, বাবার নাম। যারা আইতে পারতেছে না, বুট খায়, চকলেট খায়, বিড়ি খায়, চানাচুর খায়, চা পান করতেছে, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছে না, এ তারারে শয়তানা ধরছে, খবিসি ধরছে, নীলবিসি ধরছে, ধোকা দিছে আর কি। এনে যাইস না, যাই লাভ হইব কি? আপনারা আটকাইতেও পারছেন না। সুবহানাল্লাহ কইতেন না? আরো জোরে কোন সুবহানাল্লাহ। কালকে আমি টেলিফোনে সন্ধ্যার সময় তাদেরকে আমি বলেছিলাম যে আপনারা পোস্টারটা একটু পাঠান। তো কালকে পোস্টার পাঠানোর পরে আমি এখানে পাইলাম, বিষয় হচ্ছে জান্নাত এবং জান্নাতে যাওয়ার সহজ উপায়। বলেন না মারহাবা। খুব দারুণ এবং করুণ ভালো একটি প্রশ্ন। আমি কালকে থেকে চিন্তা করলাম, এত ছোট্ট করে একটি প্রশ্ন করলো আমাকে, দারুণ একটি প্রশ্ন, সহজে জান্নাতে কিভাবে যাওয়া যায়? রাস্তা আছে, বলেন আলহামদুলিল্লাহ। একদম সহজে জান্নাতে কিভাবে যাওয়া যায় এই ব্যবস্থা বলেন না, এই ব্যবস্থা আওয়াজ করে বলতে এই ব্যবস্থা আছে। কে কে জান্নাতে যাইবেন দুই হাত তুলে আল্লাহর দেখান তো দেখি। মাশাআল্লাহ, হাত নাম। জাহান্নামে কে কে যাইবেন একটু হাত তুলে একটু দেখান তো দেখি। একজনও কিন্তু যাইতে রাজি নাই, ঠিক না বে ঠিক? একটু কথা বললে আমি খুশি হবো, ঠিক না বে ঠিক? সবাই আওয়াজ করে বলেন ঠিক। জাহান্নামে যাওয়ার জন্য পৃথিবীর একটা পাগলও রাজি নেই, সারাদিন ল্যাংটইয়ান আছে, এই বড় দাড়ি, এই বড় মুছ, সাদা কাপড়, শালু কাপড়। ওই পাগলার যদি জিজ্ঞেস করা কয় তুমি কি জাহান্নামে যাবে? না বেটা, আমি জান্নাতে যাইব। নামাজও পড়ে না, রোজাও রাখে না, পেশাবও করে, পায়খানাও করে, ঢিলা নাই, কুলুপ নাই, বিড়ি খায়, সিগারেট খায়, গাঞ্জা খায়, এরপরও জান্নাতের আশা, ঠিক না বে ঠিক? কথা বলেন না। জাহান্নামে যাইতে পৃথিবীর মানুষ একজনও রাজি না, কিন্তু তারপরও কিছু সংখ্যক মানুষ জাহান জাহান্নামে যাওয়া লাগবে, ঠিক না বে ঠিক? এই জাহান্নাম থেকে বেঁচে কিভাবে জান্নাতে যাওয়া যায়? সহজ, দারুণ এবং করুণ সুব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। জোরে বলেন মারহাবা। জাদু বুঝেন তো? জাদু, জাদু বিশ্বাস করেন তো? হ্যাঁ, জাদু হান্ড্রেড পার্সেন্ট। আল্লাহর রসুলকেও জাদু করেছিল। আল্লাহর রসুলকে যদি জাদু করতে পারে, আপনাকে আমাকে পারবে না? হান্ড্রেড পার্সেন্ট পারবে। জাদু থেকে বাজার বাঁচার সহজ একটি রাস্তা আছে, কোনোদিন আপনাকে জাদু করতে পারবে না, বান টোনা তাবিজ দিয়ে কিছু করতে পারবে না। বলেন ইনশাআল্লাহ। ছোট্ট একটা আমল করবেন আজকে থেকে, প্রতিদিন দুই রাকাত নফল নামাজ পড়বেন, সূরা ফালাক আর নাস দিয়ে। পারবেন? পারবেন? এই নিয়ত করে আমি দুই রাকাত নফল পড়তেছি সূরা ফালাক আর নাস দিয়ে, নফলের সওয়াব পাইবেন। আর জাদু বান তাবিজ কোনোদিন আপনাকে আক্রান্ত করতে পারবে না। জোরে বলেন মারহাবা। আমি করি, আপনারা এই আমলটা করবেন, বলেন ইনশাআল্লাহ। আরেকটি তন্ত্র মন্ত্র আছে, ছোট্ট আরেকটি জাদু আছে, এই জাদুটা আমি এখন বলবো না, যারা আমাকে ছেড়ে চলে যান ঠকবেন। আমি যতক্ষণ আছি আপনারা ততক্ষণ থাকবেন তো? কে কে থাকবেন দেখি দুই হাত তুলে দেখেন তো, ওয়াদা করেন তো। দুইজনে উঠাইছে না, চালাক মানুষ, ওই দেখেন সবাই দুই হাত তোলেন হাত। আমি এত লম্বা ইতিহাস ধরবো না, এত লম্বা আলোচনা করব না যে আমারও বিরক্ত হয় আপনাদেরও বিরক্ত হয়, এত লম্বা আলোচনা করব না ইনশাআল্লাহ। কম সময়ের ভিতরে মাইক ছেড়ে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। তবে লাস্টে আমি আজকে আপনাদের একটি তন্ত্র মন্ত্র দিয়ে দিব, ছোট্ট করে একটি জাদু দিয়ে দিব, একটা মন্ত্র শিখাই দেব। এই মন্ত্রটা যদি দৈনিক আপনি পড়তে পারেন, জীবনের গুনাহটি মাফ করবে কে? তো আসতে বললেন, আল্লাহর নামটা বলতো আপনাদের এত কষ্ট হচ্ছে। জোরে বলেন, জীবনের গুনাহ মাফ করবে কে? আরো জোরে বলেন কে? আল্লাহ জীবনের গুনাহ মাফ করতে পারে না? পারে। জীবনের গুনাহটিও মাফ করে দিবেন। আল্লাহ ওয়াদা করছেন আমি তোমাদেরকে জান্নাত দিব। এত আস্তে করে বললেন সুবহানাল্লাহ। আল্লাহ গুনাহটিও মাফ করে দিবেন, জান্নাতও দিয়ে দিবেন। তো সুবহানাল্লাহ আসতে না জোরে? একবার জোরে বলেন তো সুবহানাল্লাহ। ওই মন্ত্রটা আমি পরে দিব, আর আগে এই মন্ত্র দিলে আপনি আমার ফালে বাগবেন যে আমি গুনাও মাফ করছি, জান্নাতও পাইছি, আর ওয়াজ শোনার দরকার নাই। এটা আমি পরে দিব। যদি আপনি চইলা যান আপনার লস হইব, নিয়ে যাইবেন তো ইনশাল্লাহ। আর যদি ফাঁকে চইলা যান আমার নিয়ে যাইতে, একা যাইতে পারতেন না আজকে।